আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, এটি একটু রিভাবটা বাড়ান, সাউন্ড বেশ ঠিক আছে, হ্যাঁ মোটা করবেন না, ডিলের একটু বাড়িয়ে দেন, ডিলেটা 1.99, অর্থাৎ 1 থেকে 1.5 বার রিপিট নেবে এরকম দেন। হ্যাঁ বোঝা যায় না, ডিলেটা আরেকটু দেন, এই মনিটরের দুইটা আরেকটু দেন, বাড়ান, কথাকে আর দু একবার রিপিট দেন। আচ্ছা, অনেকের মাঝে বেশ জায়গা ফাঁকা হয়েছে, তো এখন এই ফাঁকা জায়গা কি করবো আমরা? কি এই কয়জন নামে যে বসবো না কি বুঝতেছি না তো। যদি বলেন তাহলে আমরা আসতেছি, আর যদি বলেন না তাহলে আপনারা পূরণ করেন। হ্যাঁ জি, মুমিন কখনো অলস হয় না, মনে রাখবেন, মুমিন অলস হয় না, আর অলস মুমিন হয় না। অলসতা করার কোনো সুযোগ নাই ভাই। রিভাবটা বাড়ান, গুম গুম যেটাকে রোম সাউন্ড বলে, বিল্ডিং সাউন্ড, এটা একটু দেন, আর ডিলেটার একটু বাড়ান, কথাকে দু একবার রিপিটে দেন, কথা দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, আসেন বাবাজিরা, একটু চলে আসবেন মেহেরবানি করে। যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি দাঁড়িয়েই থাকবেন? বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়বে ভাই, আর বারবার বলবো না। যদি আমার শব্দ কানে যায় মেহেরবানি করে উঠে চলে আসবেন। হেলাকত যিকর সুন্নাত হলো কোরআনের মজলিসে গোলাকার হয়ে গায়ে গায়ে লেগে বসা, এটা হলো বসার আদব। আর যে শ্রোতা বসার আদব রক্ষা করে ওই শ্রোতাই কেবলমাত্র শোনার দ্বারা আমল করতে পারে, আর যিনি বসার আদব রক্ষা করতে পারে না তিনি শোনার দ্বারা কোনো ফায়দা নিতেও পারে না। এজন্য শেষবারের মতো বলছি, ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لن نؤمن بهذا القرآن ولا بالذي بين يديه ولو ترى إذ الظالمون موقوفون عند ربهم يرجع بعضهم إلى بعض القول يقول الذين استضعفوا للذين استكبروا لولا أنتم لكنا مؤمنين. قال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين. صدق الله العظيم. দরুদ ইব্রাহিম যাদের জানা আছে তারা তো জবান খুলে পড়বেন, আর যাদের জানা নেই তারা অন্তত মুখ মেলানোর চেষ্টা করবেন। সব ঠিক আছে, একটু রেভাবটা বাড়ান, পড়ুন আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, কান্দাপাড়া খেলাফত হোসেন হাফিজা মাদ্রাসার উদ্যোগে দুদিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল আয়োজনের সম্মানিত মুহতারাম সভাপতি জনাব মোহাম্মদ তানভীর হোসেন সোহেল সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, পড়েন আমিন। আজকের মাহফিলে সভাপতি সাহেবের হায়াত ইমানের সাথে আল্লাহ যদি লম্বা করে দেয়, উনি যদি অনেক দিন বাঁচে, আপনাদের কারো কি তাতে সমস্যা আছে না? কিন্তু আমিন আপনারা যেভাবে পড়লেন তাতে আমার কাছে মনে হলো লোকটা এক সপ্তাহের ভিতর মারা গেলে আপনাদের ভালো হয়। ভাই, দোয়া করলে দোয়া পাবেন, আর দোয়া করার সময় কৃপণতা করতে নেই। আপনারা আমিন যেভাবে পড়েছেন এটা অতীব অবহেলার সাথে হয়েছে। গুরুত্বের সাথে দোয়া করেন, আমিন দোয়া। আমিন শব্দটা দোয়া, আগে দোয়াটা করিনি তারপর আমিন করেন। আল্লাহ যেন আজকের মাহফিলের সভাপতি সাহেবের ইমান আমলের সাথে লম্বা হায়াত দান করেন। এবার কবুল হইলে হইতে পারে আর কি। হ্যাঁ, আচ্ছা, দুদিনের প্রথম দিনের আয়োজনে আমার পূর্বে আলোচনা রাখলেন দারাজ কণ্ঠে সুমিষ্ট ভাষী আলোচক শ্রদ্ধাভাজন বড় ভাই, যার এক সময়ের বয়ানের শ্রোতা আমি নিজেই ছিলাম। আলহামদুলিল্লাহ, কণ্ঠশিল্পী, লেখক, গবেষক জনাব আলহাজ হযরত মাওলানা হাফেজ কারি মেহেদী হাসান যশোরী মোহতারাম যে আলোচনা আপনাদের মাঝে রাখলেন, যারা শুনলেন, আল্লাহ যেন শ্রবণকারীদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। মহান আল্লাহ পাকের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি এলাকার হাজারো মানুষের ভেতর থেকে বাছাই করে জান্নাতের বাগানে আমাদের কয়েকশো লোককে কবুল করেছেন। তো যাদের জবান আছে, যারা কথা বলতে পারেন, তারা একটু জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। নবীজির উপরে আরেকটা বার দুরূদ পড়ি, পড়েন না জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে মনে হয় দু এক বছর গ্যাপ রেখে আল্লাহ দ্বিতীয়বারের মতো এই মঞ্চে আমাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আপনাদের সাথে দেখা, আপনারা কি ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা যেহেতু দেখতে দেখতে সময়ের কাটা 10:30 পর্যন্ত আমরা নিয়ে ফেলেছি, ভূমিকাতে তো কথা বলার প্রয়োজন নয়, কারণ আমি আপনাদের পুরাতন, আপনারা আমার পুরাতন মানুষ। তবে আলোচনাতে যাওয়ার আগে এতটুকু শুধু জানাবো, আজকে যেই আয়াত আপনাদের মাঝে আমি তেলাওয়াত করছি, এই আয়াত আমি আজকে তেলাওয়াত করতাম না, এই সাবজেক্টে আসতাম না। কিন্তু এই সাবজেক্টে আসার কারণ হলো, আমার পূর্বে যে ইসলামের সঙ্গীতটা গাওয়া হলো, মোহতারাম যে গাইলেন, আমি সঙ্গীতের শব্দর দিকে লক্ষ্য রেখে আমি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই দুই আয়াতকে সামনে রেখে আপনাদের মাঝে ইসলাহের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আল্লাহ আমাকে যেন হক আদায় করে বলার, আপনাদেরকে আমলের নিতে শোনার মতো তৌফিক দান করে। আর একটা বার বলেন আমিন। তো আলোচনাতে যাওয়ার আগে ছোট্ট ছোট্ট কয়েকটা প্রশ্ন করে একটু জবাব দেবেন মেহেরবানি করে। আমার প্রথম প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের অত্র ইউনিয়নে বা থানাতে প্রতি বছর কি অমুসলিমদের, হিন্দুদের দুর্গাপূজা হয়? মাথা ঝাঁকাইলে তোর আওয়াজ বের হবে না, মুখে বলেন হয়। তো দুই নাম্বার প্রশ্ন হলো, এই পূজাগুলোতে আমাদের মুসলমানের ছেলে মেয়েরা কি যায়? যায়। তো এখন এই যে আমার হাতে দেখেন পোস্টার, আরো লম্বা পোস্টার মনে করা হয়েছে, আবার মাইকিংও মনে হয় মাহফিল কেন্দ্র করে করা হয়েছে। কিন্তু বাংলাদেশের কোন পূজার কমিটি কখনোই মাইকিং করে না আমাদের মতো। 3 দিন হোক 4 দিন হোক ওনারা মাইকিং করে না। তার মানে বিনা দাওয়াতেই আমাদের মুসলমানের বাচ্চাগুলো পুজোতে যায়, আর সুযোগ পাইলে ওরা প্রসাদও খায়। পার্থক্যটা এখানেই, অমুসলিমদের অনুষ্ঠানে দাওয়াত ছাড়া যায়, আর নিজ ধর্মের মাহফিলের জন্য পোস্টার হইল, মাইকিং হইল, অলরেডি আওয়াজ চতুর্দিকে চলতেছে।
এরপরে বাইরে যারা ঘোরাফেরা করতেছে, ইচ্ছা করে যারা আসলো না আসবে না, অথচ পূজাতে গিয়েছিল, এখানে আসলো না আসবে না, এই মানুষগুলা যেন লিখে রাখে, মনে রাখে, কোরআনকে যারা অবহেলা করলো, অমুসলিমদের পূজাতে গেল, এদের হাসর কিয়ামত এ আলেম ওলামার সাথে তো হবেই না, এদের হাসর হবে ওই পূজাওয়ালাদের সাথে। তো এই পূজাওয়ালাদের থেকে বাঁচানোর জন্য আমরা এখন কি করবো? লাঠিতে তো আর মারা যায় না, লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমরা একটা কাজ করি, দোয়া করি, আল্লাহ এই মুহূর্তে বাহিরে যারা আছে আপনি ওদের এই দুই পায়ে, দুই গিরাতে, মাজায়, পিঠের নীলদাঁড়ার হাড়ে একটু এনার্জি, শক্তি, পুষ্টি বাড়াইয়া দেন, ওরা যেন হেঁটে হেঁটে জান্নাতের বাগান আসতে পারে। আপনারা মহব্বতে বলেন আমিন। কথায় আছে না যে দিলাম দোয়া করে খা ভিক্ষে করে, নাকি ভাই? এখন দিলাম দোয়া করে, দোয়া যদি কপালে লাগে আসবে, আর কপাল যদি পোড়া হয় জান্নাতের বাগান আসতে পারবে না। কথা ঠিক না? দেখা যাক দোয়া কার কপালে লাগে আর কার কপালে লাগে না। ব্যাস, এটা গেল। এইবার যে আয়াত পড়ছি, বিগত 16 বছরের শাসন আমলে এই ধরনের আয়াতের আলোচনা কোনো বক্তারা শান্তি মতো করতে পারে নাই। কেন পারে নাই এটা সবাই জানেন। কারণ যাদের কারণে আমরা পারি নাই, ভাই তুমি কি রিভাব বুঝো? মাইকওয়ালা রিভাব কাকে বলে বুঝো? রিভাবটা কাকে বলে বলো তো? কথার পাশে যেটা ঘুম ঘুম আওয়াজ দেয়, মোটা করা যাবে না, ইকো না, আবার ইকো দেয়, ডিলে তো আছে, সব ঠিক আছে। রিভাবটা যদি বুঝে থাকো দাও, যেটা কথার পাশে ঘুম সাউন্ডটা দেবে, হ্যাঁ ওইটা দাও, বিল্ডিং সাউন্ড দাও। এখন 16 বছরের শাসন আমলে যা আলোচনা করতে পারি নাই, আজকের মাহফিলে আমরা পিছনের কাজা এবং কাফফারা আজকের মাহফিলে একসাথে আদায় করবো ইনশাআল্লাহ। বলবেন না ভাই? তবে প্রশ্ন হলো, আলোচনা যখন আমি শুরু করব, ওই বছর কি করছি না করছি সেটা বাদ দেন, এই আজকে যা করবো আলোচনা, আমার বিশ্বাস আমার আলোচনা শুরু হওয়া মাত্রই আপনাদের ভিতরে দুটি দল হয়ে যাবে। কয়টা দল হবে? কয়টা দল হবে? দুইটা। তা বলবেন যে ভাই আপনি এই দল ভাগ করার জন্য আইছেন কুষ্টিয়াতে? না, এ দল আমি ভাগ করি নাই। 1500 বছর আগে আল্লাহ নিজে দল ভাগ করে ধুয়ে দিছে। দল ভাগ করছে কি?
একদল ওয়াজ চলাকালীন আমারে দোয়া করবে, আমার জন্য কি করবে? দোয়া। আর এক দল আমি সহ আমার 14 গোষ্ঠীর খতম তারাবির মতো গালাগালি করবে। তাহলে দল কয়টা হয়েছে? কথা কয় না, এই ওরা বোবা, তারা বাকি যারা কথা বলে, দল কয়টা হয়েছে? গালি বাম হাতে রাখলাম, দোয়া ডাইন হাতে রাখলাম। গালি কোন হাতে, দোয়া কোন হাতে? এবার আপনারা কে কোন হাত উঁচু করেন? যারা গালি তারা বাম হাত উঁচু করেন, যারা দোয়া তারা ডাইন হাত উঁচু করেন। হাত সোজা করেন। এবার দেখেন মাঝখানে হাত ওঠে নাই কার? আপনি কই? কোনো দলেই না, গালিও না দোয়াও না। আচ্ছা হাত সোজা করেন। সবাই মনে হয় ডান হাত তুলছে নাকি? আচ্ছা হাত নামান। তাহলে আপনারা বুঝাই দিলেন আরিফ ভাই, ওয়াজ যেদিকেই যাক আমরা ডাইন হাতে আছি নাকি, তাই তো? আচ্ছা দেখা যাক কতক্ষণ ডাইন হাতে থাকতে পারেন আপনারা। আল্লাহ আপনাদের ডাইন হাতে থাকার তৌফিক দান করুক, বলে আমিন। এখন প্রথম কথা, ওয়াজ শুনে দোয়া করে একদল, গালি দেয় একদল। প্রথম পরিচয় দেব দোয়া করে কারা তাদের, তারপরে পরিচয় দেব গালি দেয় কারা তাদের। আর বাংলাদেশে যারা ওপেনে গালাগালি করত তাদের কেউ এখন আছে লন্ডনে, কেউ থাইল্যান্ডে, কেউ আমেরিকায়। আর ওনাদের প্রধান বাবুজান, উনি অনেক বছর পরে স্বামীর সাথে দেখা করতে গেছে শ্বশুর বাড়ি ভারতে। উনি শ্বশুর বাড়ি কয়েকদিন থাকুক, ভালো মন্দ খাক, বেড়াক, সময় যখন হবে প্রতিটা রক্তের ফোঁটার বদলা নেওয়ার জন্য আমরাই তাকে ধরে আনার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ঐক্য থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে প্রথম পরিচয়, দোয়া করবে কারা? ওরা তার ডান হাতে বুঝলাম। এখন শোনেন, আপনি কোরআন থেকে দলিল নেন আর নিজের সাথে মিলান যে আপনি দোয়ার পক্ষে আছেন কিনা বা থাকতে পারবেন কিনা। আল্লাহ পাক বলে দোয়া করে কারা? বলে কোরআন শোনার পরে এই কোরআনকে মেনে নেয় যারা, দোয়া করে তারা। এখন প্রশ্ন হলো ওয়াজ মানে কারা? এটা হইলো মূল কথা, এটা দলিল কোরআন থেকে নেন, ওয়াজ মানে কারা? আল্লাহ তাআলা বলেন শুনে না ওয়াজ মানে কারা? ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। আল্লাহ বলেন নবী উপদেশ আপনি দিতে থাকেন। এই যেদিকে এদিকে ওদিকে কি মাথা সমস্যা আছে? মাথা সোজা করে বসে ঠিক হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, নবী উপদেশ আপনি দিতে থাকেন, যদি সেটা ফলপ্রসূ হয়, আপনি মনে রাখবেন কোরআনের বাণী কিন্তু সবাই মানে না, মানবেও না। ওয়ামা আকসারান নাস ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। মক্কায় যখন আল্লাহর নবী দাওয়াত দেয় কালিমার, এক একজন এক এক রকম বাজে কথা আমার নবীরে বলে। নবীজির মনটা ভেঙে খান খান হয়ে গেছে। আপন জনের আমারে গালি দেয়, গালমন্দ করে। আল্লাহ ডাক দেখায়, নবী আপনি মনে রাখবেন, আপনি যতই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কালিমার দাওয়াত দেন না কেন, আপনি মনে রাখবেন অধিকাংশ মানুষ আপনার দাওয়াত কবুল করবে না। এ কথাটা বলেন মোল্লার না আল্লাহ? বলেন কথাটা কার? তবে আপনি উপদেশ দিতে থাকেন, সবাই মানবে না, কিন্তু নবী জেনে নেন মানবে কারা, তাদের পরিচয়টাও জেনে নেন। এদিকে তাকান, বাদাম খাওয়া বন্ধ করেন, খাওয়ার জন্য ডাকি নাই কাউরে, কান খাড়া করে কথা শুনবেন। আল্লাহ বলেন, ওয়াজ মানে কারা, তাদের পরিচয় কোরআন থেকে জেনে নাও। কোরআনের বক্তব্য শোনার পরে নসিহত মানে তারা। আল্লাহ বলেন, সায়াযাক্কারু মান ইয়াখশা। আল্লাহু আকবার কয় না, দেখছি মনে করছে এখন আছি না বা দেশে আছে, এটা চিন্তা করে বলছি আছে। বিগত 16 বছরের ওয়াজ মাহফিলে আমরা তাকবীরটাও শান্তি মতো দিতে পারি নাই। কি কথা কন না ভাইয়া? মাথা ঝাঁকাইলে তো হবে না, মুখের কথা বলে হক আদায় করতে হবে, কথা বলতে হবে, আওয়াজ দিতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াজ মানে তারা অন্তরে আমি আল্লাহর ভয় রাখে যারা। সুবহানাল্লাহ কন্যা। ওয়াজ কারা মানে? অন্তরে যারা কার ভয় রাখে? এবার একটা ছোট্ট প্রশ্ন করি, মাঝখানে জবাবটা সকলেই দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশে এমন কিছু মানুষ আছে, দেখেন।